শুক্তো রান্না করার জন্য সাত রকমের সবজি কেটে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, ডালের বড়ি ভেজে নিয়েছি, করলা ভেজে তুলে নিলাম, বেগুন ভেজে নিলাম, ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, রাঁধুনি সস, সর্ষে, আদা, তেজপাতা। সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। কাঁচা কলা, গাজর, বিনস, সজনে ডাঁটা, মিষ্টি আলু, নুন দিয়ে দিলাম। একটু কষিয়ে নেব। চিনি দিয়ে দিলাম, জিরে আর রাঁধুনি সস বাটা দিয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার একটু দুধ দিয়ে দিলাম, গরম জল, একটু সেদ্ধ করে নেব। ভেজে রাখা ডালের বড়ি, করলা ভাজা দিয়ে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে সব। বেগুন দিয়ে দিলাম। ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম। এবার নেড়ে নামিয়ে নেব। হয়ে গেছে রেডি শুক্তো রেসিপি।